আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকে আমরা জানবো আপনি কোটচাঁদপুর থেকে আলমডাঙ্গা যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি কোটচাঁদপুর থেকে আলমডাঙ্গা যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে নকশিকাঁথা। নকশিকাঁথা ট্রেনটি কোটচাঁদপুর থেকে ছাড়বে রাত 1টা 10 মিনিটে এবং এটি আলমডাঙ্গা গিয়ে পৌঁছবে রাত 3টা 2 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে কপোতাক্ষ। কপোতাক্ষ ট্রেনটি কোটচাঁদপুর থেকে ছাড়বে সকাল 8টা 33 মিনিটে এবং এটি আলমডাঙ্গা গিয়ে পৌঁছবে সকাল 9টা 42 মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে রূপসা। রূপসা ট্রেনটি কোটচাঁদপুর থেকে ছাড়বে সকাল 9টা 5 মিনিটে এবং এটি আলমডাঙ্গা গিয়ে পৌঁছবে সকাল 10টা 21 মিনিটে। বৃহস্পতিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে চিত্রা। চিত্রা ট্রেনটি কোটচাঁদপুর থেকে ছাড়বে সকাল 11টা 4 মিনিটে এবং এটি আলমডাঙ্গা গিয়ে পৌঁছবে দুপুর 12টা 9 মিনিটে। রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে রকেট। রকেট ট্রেনটি কোটচাঁদপুর থেকে ছাড়বে দুপুর 12টা 1 মিনিটে এবং এটি আলমডাঙ্গা গিয়ে পৌঁছবে দুপুর 2টা 6 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে মহানন্দা। মহানন্দা ট্রেনটি কোটচাঁদপুর থেকে ছাড়বে দুপুর 1টা 53 মিনিটে এবং এটি আলমডাঙ্গা গিয়ে পৌঁছবে দুপুর 3টা 24 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে বেনাপোল এক্সপ্রেস। বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি কোটচাঁদপুর থেকে ছাড়বে দুপুর 2টা 35 মিনিটে এবং এটি আলমডাঙ্গা গিয়ে পৌঁছবে দুপুর 3টা 39 মিনিটে। বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে সাগরদাড়ি। সাগরদাড়ি ট্রেনটি কোটচাঁদপুর থেকে ছাড়বে বিকাল 5টা 51 মিনিটে এবং এটি আলমডাঙ্গা গিয়ে পৌঁছবে সন্ধ্যা 7টা 2 মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে সীমান্ত। সীমান্ত ট্রেনটি কোটচাঁদপুর থেকে ছাড়বে রাত 11টা 10 মিনিটে এবং এটি আলমডাঙ্গা গিয়ে পৌঁছবে রাত 12টা 16 মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে সুন্দরবন। সুন্দরবন ট্রেনটি কোটচাঁদপুর থেকে ছাড়বে রাত 11টা 40 মিনিটে এবং এটি আলমডাঙ্গা গিয়ে পৌঁছবে রাত 12টা 40 মিনিটে। মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। তো আপনি কোটচাঁদপুর থেকে আলমডাঙ্গা যেতে এই 10টি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।